জোহার গে সানাম কো নমস্কার, সবাই কেমন আছেন? Bengali Disom Sanget Kora channel থেকে আপনাদের স্বাগতম জানাই। আজ সোমবার, বছরের প্রথম সোমবার, তাই ভাবলাম যে শিব মন্দির থেকে ঘুরে আসি। চলুন তাহলে আজকের ভিডিওটা মহাদেবের নাম করেই শুরু হোক। সকাল সকাল ঘুম থেকে উঠেই স্নান করে নিয়েছি, কারণ আপনাদেরকে বললামই যে মহাদেবের দর্শনে যাব। এই দেখুন রেডি হয়ে গেছি। আজ আমি একা যাব না, আমরা তিনজনই যাব। আপনারা তো জানেনই আমরা রুমে তিনজন থাকি একসাথে। তো এই রাস্তাটা আমি আগের ভিডিওতেও দেখিয়েছি যখন খেলতে যাচ্ছিলাম। তো সকাল সকাল অল্প ঠান্ডা আছে, তবে সেরকম ঠান্ডা লাগছে না। আর আজ সোমবার বলে রাস্তাও ভিড় ভাট্টাই ভর্তি। সোমবার বলে অফিস স্কুলের জন্য সব রাস্তাঘাট ভিড়। আর আমার মুখের এই নাকের ডগায় একটি বোনও বেরিয়ে গেছে। চলুন চলে এসেছি yerwada ব্রিজের কাছেই। এই যে মেট্রোটা দেখছেন, এই মেট্রো লাইনটা আমি যখন পুনেতে আসি ওই সময় তৈরি হচ্ছিল, তো এখন ফাইনালি তৈরি হয়ে গেছে। এই দেখুন যাচ্ছে উপর দিয়ে। আর আমরা এই মুহূর্তে yerwada ব্রিজের মধ্যে দাঁড়িয়ে আছি। এই ব্রিজটা পার করলেই yerwada ও পাশে আর এই পাশটাই বান গার্ডেন। এই যে এই নদীর পাশ দিয়ে এরকম রাস্তা তৈরি হচ্ছে, এটাও দু বছর ধরে হচ্ছে মনে হয়। আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ বেশিক্ষণ লাগবে না আমাদের রুম থেকে, ওই আধ ঘন্টার মতন লাগবে হেঁটে আসতে। আধ ঘন্টার জন্য আবার পয়সা খরচা করে আসা কোনো প্রশ্নই ওঠে না। ওরা দুজন এগিয়ে গেছে, আমি পেছনে রয়ে গেছি, কারণ আমি ভিডিও করছি বলে ওই জন্য আমি পিছিয়ে গেছি। আর এই যে কত সুন্দর আমাদের ইন্ডিয়ার পতাকা উড়ছে দেখুন। এরকম সারা বছর ধরেই থাকে এই পতাকাটা এখানে। এটা হচ্ছে yerwada ব্রিজ, এই যে এখানে লেখা আছে। আর আপনাদেরকে একটি খুব সুন্দর একটা দৃশ্য দেখাচ্ছি, একটু ধৈর্য ধরুন তাহলেই দেখতে পাবেন। প্রত্যেক সোমবারই আসবো আসবো বলে ভাবি, কিন্তু আসা হয় না গো। তাই বছরের প্রথম সোমবারে Mahadev নিশ্চয়ই ডেকেছেন, তাই আমি মহাদেবের দর্শনে যেতে পারছি। এই যে চলে এসেছি, আমি এই দৃশ্যের কথাই বলছিলাম আপনাদেরকে। দেখছেন কতগুলো পায়রা। সাধারণত পাখি দেখাই মুশকিল হয়ে গেছে এখনকার সময়ে। এই যে আমি এখান থেকেই দেখাচ্ছি আপনাদেরকে জুম করে মন্দিরটা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। ওই দেখুন, দেখতে পাচ্ছেন একটু পাহাড় আছে ওই এরিয়াটা, তো পাহাড়ের উপরেই মন্দিরটা। আর এই যে এইখানটায় ঘাট ছিল আগেতে, এখান দিয়ে আমরা এই ঘাটে আসতে পারতাম, এখন কাজ চলছে বলে এখন বন্ধ করে রেখে দিয়েছে।
চলে এসেছি মন্দিরে গেটে ঢোকার আগেই, তো আমাদেরকে রোড পার করতে হবে, তারপরে আমরা ভেতরে ঢুকতে পারবো। চলুন, চলে এসেছি ভেতরে। ওই যে ওরা দুজন এগিয়ে গেছে। এই সিঁড়ি কটা সিঁড়ি আছে বলতে পারবো না, কিন্তু অনেকটা, তিনশোখানা হবেই, তিনশোর বেশিও হতে পারে। তো হেঁটে হেঁটে উপরে উঠতে হবে। মহাদেবের দর্শন করা তো মুখের কথা নয়, একটু কষ্ট করলে তবেই দেখা পাবে। যেহেতু মন্দিরটি পাহাড়ের চূড়াতে, তাই এতগুলো সিঁড়ি পেরিয়ে তবেই মহাদেবের দর্শন করতে পারবেন। চলুন আপনাদেরকে একবার পেছন ঘুরিয়ে দেখাই যে কতটা সিঁড়ি আমরা উপরে উঠে এসেছি। নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে, রোজ তো ওঠা হয় না না। এই দেখুন এতটা সিঁড়ি আমরা উঠে এসেছি। আর এক অনেকটাই আছে সিঁড়ি, আর একটি রাস্তা আছে উপরে ওঠার জন্য, কিন্তু ওটা আপনাদেরকে একটু পরে দেখাবো। চলে এসেছি মুখের কাছে, আর আমিও হাঁপিয়ে গেছি। চলুন, কেদারনাথের দর্শন করে এসেছি, হাঁপাইনি, এটা তো কিছুই না, তাই না? এই যে যেই মন্দিরের সামনে চলে এসেছি, ওই দেখছি আমাদের এক বন্ধু আমাদের আগেই এসে হাজির হয়ে গেছে। এটা হচ্ছে মন্দিরের সামনেটা, এইখানে ফটো তুলছে। এই যে এটা দিয়ে উপরে ভেতরটায় ঢুকতে হবে। আর এখানে আলা পড়ে গেছে, বসে আছে। তো আমরা মন্দিরের সামনে থেকে পুজোর জিনিস জিজ্ঞাসা করলাম, তো একশো টাকা করে থালা বলছে, মানে পুজোর সব কিছু থাকবে। তো আমরা ভাবলাম যে মন্দিরের বাইরে থেকে নিলে আরও কমে হবে, তাই ভাবলাম যে আমরা বাজার থেকেই ফুল মালা সব কিনে এনে তারপর পুজোটা দেবো। এই যে এই রাস্তার কথাই বলছিলাম আপনাদেরকে, এই রাস্তা দিয়েও আসা যায় উপরে, তবে একটু ঘুরে ঘুরে আসতে হবে, কিন্তু সোজা রাস্তা, অত বেশি সিঁড়ি নেই। আগে যখন আমরা এরোডার কাছে থাকতাম তখন আমরা এই রাস্তা দিয়েই মন্দিরের উপরে উঠে আসতাম। বিকেলের দিকটায় আসতাম বেশি, কারণ বিকেলের দিকটা আসলে এই পাহাড়টা থেকে, মন্দিরটা থেকে পুনে শহরটাকে দেখতে অনেক সুন্দর লাগতো। আর এরই পাশে এক্সারসাইজ করার জন্য অনেক জিনিসপত্র আছে। ওই যে দেখতে পেলেন কি পাননি, আমি ক্যামেরা করতে ভুলে গেছি। এই রাস্তা দিয়ে সাধারণত এখানকার যে লোকাল মানুষজন থাকে তারাই ব্যবহার করে থাকেন। চলে এসেছি বাজারের মধ্যে, ফুল ধূপকাঠি নিয়ে ঢুকে পড়েছি মন্দিরের ভেতরটাতে। এই যে এইটা দিয়ে ভেতরে সোজা ঢুকতে হবে। আমি ঠিক জানি না ভেতরটা ক্যামেরা করতে দেয় কি না, তবে আমি আপনাদেরকে চেষ্টা করব মহাদেবের দর্শন করানোর জন্য। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন। ভেতরটাতে ঢুকিয়ে এরকম একটা বারান্দার মতন আছে, যেখানে আপনি বসে একটু আরাম করতে পারবেন। এই যে সব লোকজন আসছে আজ সোমবার বলে। আর এই পোস্টারটিতে শিবের বারো জ্যোতির্লিঙ্গের সব ডিটেলস দেওয়া আছে এই পোস্টারের মধ্যে। চলুন আর বেশি দেরি না করে এবারে বাবার দর্শন করি। সবাই এখানে পুজো দিচ্ছে, তো এদের দেওয়া হয়ে গেলে তারপরেই আমরা দেবো। এখানে শুধু Mahadev একা নন, এখানে সকল দেব দেবতা আছে। রাধাকৃষ্ণ, গণেশজি, হনুমানজি, সাই বাবা, মানে এরকম অনেক দেব দেবতা এই মন্দিরের মধ্যে অবস্থান করে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা একটু এখানে বসে আছি। চলুন এবারে আপনাদেরকে একটু পুরো মন্দিরটা ঘুরে দেখাই আর এই মন্দিরের সম্বন্ধে আপনাদেরকে একটু বলি। এটি হচ্ছে পুনে মহারাষ্ট্রে এরোডায় অবস্থিত শিব মন্দির, যেটি শতক দশকের থেকেও পুরনো মন্দির। এটি এর আসল নাম হচ্ছে Tarakeswar শিব মন্দির, কিন্তু এই নামে অতটা কেউ চেনে না, yerwada shiv mandir বলেই সবাই চেনে। এই মন্দিরটি দর্শনের জন্য উন্মুক্ত এবং শ্রাবণী সোমবার এবং মহাশিবরাত্রিতে ভক্তদের বিশাল ভিড় হয়, যেখানে প্রতিদিন নির্দিষ্ট সময়ে পূজা এবং অভিষেক করা হয়। প্রতি সোমবার সকাল ছটা থেকে সন্ধ্যে সাতটা আর মঙ্গলবার থেকে রবিবার সকাল ছটা থেকে দুপুর একটা এবং চারটে থেকে সাতটা এই শিব মন্দিরটি খোলা পাবেন। মন্দিরটি সাধারণত চূড়াটা দেখতে পাওয়া যায় না, তো আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই। এই চূড়াটি আপনি দূর থেকেও দেখতে পাবেন না আর ভেতর থেকেও দেখতে পাবেন না যদি লক্ষ্য না করেন। এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী আসে মহাদেবের দর্শন করতে। চলুন আমরা বেরিয়ে পড়েছি মন্দির থেকে, এবারে রুমের দিকে রওনা দেবো। তার আগে আপনাদেরকে একটু এই পাহাড়টি থেকে এক ঝলক পুনের শহরটাকে দর্শন করাই। এই দেখুন, এখান থেকে পুরো মেন রোড, মেট্রো লাইন সব দেখা যাচ্ছে। এই বিকেলটা হলে অনেক সুন্দরভাবে দেখতে পেতেন, কিন্তু এখন মানে দশটা এগারোটার মতন বেজে গেছে, তাই রোদে অতটা কিছু বোঝা যাচ্ছে না। অনেক ভালোভাবে পুজোটা দেওয়া হলো। চলুন এবারে রুমের দিকে ফিরে যাই। এটি একটি রাস্তা যেটা দিয়ে আপনি গাড়ি নিয়ে আসতে পারবেন পুরো মন্দিরের সামনে পর্যন্ত। তবে এখানে চার চাকা খুব কমই আসে, স্কুটি, মোটরসাইকেল, বাইক এইসবই বেশিরভাগ আসে এই রাস্তাটা দিয়ে। এই যে এটা দিয়ে সোজা গিয়ে আবার বেঁকে নিচের দিকটায় চলে আসবে। চলুন আর বেশি দেরি করব না, আমার আবার ডিউটি আছে একটা থেকে, তাড়াতাড়ি করে গিয়ে রান্না বান্না সব অনেক কাজ আছে। রুমের মধ্যে চলে এসেছি আর রুমে আসতে না আসতেই চা বানাতে শুরু করে দিয়েছি, কারণ চা না হলে সকালটা আমার শুরুই হয় না। এই বস্তার মধ্যে চাল আছে, কারণ আমাদের যখনই চাল শেষ হয় তো আমরা এক বস্তা চাল কিনে আনি। আমরা আমাদের বাঙালি চালই কিনে নিয়ে আসি। চাল দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা মানে বাঙালি চাল। আমাদের তিনজনের পরিমাণ এক কোটো আর হাফ। চলুন চালটা ধুয়ে এবারে চাপিয়ে দিতে হবে। আমার ভিডিওতে কোনো ফিল্টার পাবেন না, যেমন প্রত্যেক দিন যেরকম, যেমন প্রত্যেক দিনের ব্যবহার যা কিছু করি সব সেমই, আলাদা করে বা নতুন করে বা ভালোভাবে করে কিছু নয়। যেটা জীবনে চলছে সেটাই, নতুন করে বা ভালোভাবে দেখালে সেটা আলাদা হয়ে যাবে, সেরকম কিছুই নয়। তাহলে ব্লগিং ভিডিও করার মানেটাই কি? আপনি যা করছেন প্রত্যেক দিনের মতন সেটাই তো দেখাবেন। চলুন অনেক কথা বলে ফেলছি। ভাতের মধ্যে চালের মধ্যে দিয়ে দিয়েছি আমি চারটে আলু, কারণ সময় বেশি নেই, আমাকে আবার ডিউটি যেতে হবে। যদি সময়ের মধ্যে না হয় তাহলে আলু ভাত খেয়েই ডিউটি করতে চলে যাব। এই যে এক বন্ধু তো ডিউটি চলে গেছে, ওর এগারোটা থেকে ডিউটি থাকে, আর একজনের ছুটি আছে, আর আমি বাকি আছি ডিউটি যাওয়ার জন্য। চলুন এবারে চা খেয়ে নিই। আজ চায়ের সাথে স্পেশাল মহারাষ্ট্রের বড়া পাও। এই দেখুন, আমরা যেটাকে চপ বলি, চপ মুড়ি খাই, এখানে বড়া মানে চপ আর ব ইয়ে পাও। মহারাষ্ট্রে এসে আপনি যদি চপ আর পাউরুটি না খান তাহলে আপনি মহারাষ্ট্রের কিছুই খাননি। আমি তো বলবো যারা নতুন আসবেন, যারা ঘুরতে আসবেন মহারাষ্ট্রে, তারা একবার হলেও এটা খাবেন। সত্যি অনেক অনেকটা ভালো খেতে। তবে হয়তো প্রথম প্রথম আপনাদের একটু অন্যরকম লাগবে, কিন্তু একবার খেলে আপনারাও ভালোবেসে ফেলবেন। এখানকার মানুষ তো এই যে সিঙ্গারা, এই যে বড়া পাও, এইসব খেয়েই সারাদিন কাটিয়ে দেয়। আমাদের বাঙালি তো ভাত পেটে না পড়লে হবেই না। সকাল থেকে খালি পেটে ছিলাম, চলুন তাহলে ঝটপট করে খেয়ে নিই। এই যে এইভাবে খেতে হয়, আপনারাও দেখে নিন কীভাবে খাই বড়া পাও, নাহলে জানি না কেমন কীভাবে খাবেন আপনারা প্রথম প্রথম। আর যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে দিন। আমি জানি আমি নতুন ইউটিউবার, নতুন নতুন চ্যানেল খুলেছি, হয়তো আমার ভিডিওর কোয়ালিটি বা ভিডিও সেরকম ভালোভাবে করতে পারছি না, তবে আপনাদের সাপোর্ট না হলে কীভাবে আগে বাড়বো? আপনারা সাপোর্ট করবেন তবেই তো আমি আরও ভালোভাবে ভিডিও বা এডিটিং করা, খুব সুন্দরভাবে ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারবো। আপনাদের তো সাপোর্ট চাই না। চলুন, আসার সময় আমি বাজার থেকে কিছু সবজি নিয়ে এসেছি, যে কি কি নিয়ে আনলাম এখানে আছে টমেটো, আলু আর কাঁচা লঙ্কা। এই টমেটো পাঁচশো তিরিশ টাকা নিল, আর আলুও তিরিশ টাকা এক কিলো, আর দশ টাকার কাঁচা লঙ্কা। আর এখানে আমি দেখলাম যে কুল বিক্রি করছে, তো এই কুল তিরিশ টাকা নিল, কত আধা কিলো। আর এই ভেন্ডি নিয়েছে কুড়ি টাকা, আড়াইশোই কুড়ি টাকা। চলুন আমি ঝটপট করে ভেন্ডি কেটে নিই। কেটে রাখছি, যদি সময়ের মধ্যে আমার ভাত হয়ে যায় তাহলে ভেন্ডিটা করব, নাহলে ভেন্ডিটাকে এইভাবেই রেখে দিয়ে চলে যাব। আমি চেষ্টা করছি তাড়াতাড়ি রান্না করার, ঝটপট করে ভেন্ডির ঝাল আর ভাত এই খেয়েই চলে যাব। আর যদি সময় পেরিয়ে যায় তাহলে টিফিনের মধ্যে ভরে নিয়ে যেতে হবে আমাকে। চলুন তাহলে ঝটপট করে রান্না করে নিই। আমি আবারও বলছি, আমার ভিডিও আসতে একটু দেরি হচ্ছে, কারণ সময় আমি দিতে পারছি না গো, সত্যি কথা বলতে। ভিডিও শ্যুট তো করে নিচ্ছি, কিন্তু এডিট করার সময় পাচ্ছি না। এই যে এখানে আমি টমেটো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ, এদিকে ঢ্যাঁড়স, আর এখানে সর্ষে। একটু সর্ষে না দিলে ঢ্যাঁড়স ঠিক জমবে না। চলুন তাহলে ভাজা আরম্ভ করে দিয়েছি আমি। ঢ্যাঁড়সের মধ্যে একটু হলুদ আর নুন দিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কারণ আমার হাতে সময় নেই বেশি। ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে। এবারে ওই একই তেলের মধ্যে গোটা মশলা একটু দিয়ে দেবো। দারচিনি, গোটা জিরে, এলাচ, গোলমরিচ এইগুলো সব দিয়ে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা হয়ে গেলেই আদা রসুন সর্ষের যে পেস্টটা করেছি সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজের মধ্যে নুন দিলে কি হয়, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তারপরেই টমেটো কুচি দিয়ে দিতে হবে। আমি মানে কীভাবে রান্না করছি যে কত স্পিডে আপনারা দেখলে বুঝ জানতেই পারবেন না, কারণ সময় বেশি নাই, একটা থেকে ডিউটি আর বারোটা পঞ্চাশ হয়ে গেছে। তাহলে ভাবতে পারছেন কি অবস্থা আমার। আর সময় না যেতে পারলে ম্যানেজার তো আছেই সেটা দেখার জন্য। পেঁয়াজ টমেটোগুলো তো কষা হয়ে গেছে। এবারে রোজের যে গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব এক দেড় চামচ করে দিয়ে দেবো। লঙ্কা গুঁড়োটা আপনি যেমন ঝাল খাবেন সেরকম দেবেন, আবার এর মধ্যে কাঁচা লঙ্কা তো আছেই, সেটাও দিতে হবে, তো সেই বুঝে ঝালটা দেবেন আপনারা। চলুন এবার এই মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিই। আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই তরকারির হাফ আমার হয়ে গেছে। চলুন আর ভিডিও বেশি লম্বা করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।